স্বাগতম। আওলাদে রসুলের আগমন, আওলাদে রসুলের আগমন, আওলাদে রসুলের আগমন, আওলাদে রসুলের আগমন। নারে।
जाने जहाँ हो।
হুজুর গাউসুল আজম শাহ সুফি সৈয়দ আহমদুল্লাহ মাইজভান্ডারীর মহান 10ই মাঘ 24শে জানুয়ারি 120তম বার্ষিক উরুস শরীফর অংশ হিসেবে চতুর্থ দিন পবিত্র চেহরাম শরীফ গাউসিয়া আহমদিয়া মঞ্জিলের মধ্যে অনুষ্ঠিত অইয়ে।
आलम में अब तो जलवाए शान दीन मुस्तफ़ा पैदा हुआ, गौसे खुदा पैदा।
27শে জানুয়ারি মঙ্গলবার বিকেলে আলহাজ শাহ সুফি সৈয়দ শহীদুল হক মাইজভান্ডারীর ব্যবস্থাপনায় এই চেহরাম শরীফ অনুষ্ঠিত হয়। এই সময় উপস্থিত আছিল শাহজাদা সৈয়দ আহমদ নাবিব হাসান মাইজভান্ডারী সহ কেন্দ্রীয় নেতৃবৃন্দ ও বিভিন্ন দায়রা ও শাখা কমিটির নেতৃবৃন্দ এই চেহরাম শরীফের মধ্যে উপস্থিত আছিল।
বিগত 10ই মাঘ ওরস শরীফের পরবর্তীতে আজকে চেহারাম শরীফের উপলক্ষে দীর্ঘ শতাধিক বছর ধরে যে আয়োজন চলে আসছে, সেই আয়োজনের ধারাবাহিকতায় ওসিয়ে গৌসুল আজম মাইজভান্ডারীর নির্দেশ অনুযায়ী পূর্বের রীতি ও নীতিকে অক্ষুণ্ণ রেখে আমরা এই আয়োজন করেছি। আমাদের এই আয়োজনকে আপনি কবুল করে আপনার দস্তে মোবারকে আমাদেরকে আপনার হাবিবের গোলাম হিসাবে যেন আমরা নিজেদেরকে সাব্যস্ত করতে পারি, সেই তৌফিক আমাদেরকে দান করুন। ইয়া রাসূলুল্লাহ, আপনার তাজদারে গৌসুল আজম মাইজভান্ডারীর দরবারে পাকে এই আয়োজনে আপনার ইয়াদগিরি করে আমরা এই শোকরানা আদায় করছি। আমাদেরকে এই শোকরানা গৌসুল মাইজভান্ডারীর উসিলায় আপনি কবুল করে আমাদের প্রতি রহমতে কামেলা বখশিশ করুন।
আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। 10শে মাঘ, 24শে জানুয়ারি, 120তম হুজুর গাউসুল আজম শাহ আহমদুল্লাহ মাইজভান্ডারীর ওরস শরীফ আঁরা 1 তারিখত্তুন যে আয়োজন গইজ্জি, আঁরা আজিয়ে চেহরাম শরীফ আজিয়ে সমাপ্তি। হনো জায়েরিন, হনো ভক্ত আলহাজ শাহজাদা সৈয়দ শহীদুল হক মাইজভান্ডারীর ফক্কত্তুন যদি হনো আঁরা যদি ভুল ত্রুটি গরি থাকি যাই, ইয়ান আশেক মুরিদ ভক্ত অলর কাছে আঁরা ক্ষমা দৃষ্টিতে দেখিবেন। আঁরা আজিয়ে শেষ চেহরাম শরীফর উপলক্ষে আজিয়ে 1 তারিখত্তুন লই আজিয়ে চেহরাম শরীফ পর্যন্ত আজিয়ে সমাপ্তি। 10শে মাঘ উরস শরীফ আগামী 10শে মাঘ যদি আল্লাহ হায়াতে ফরানে বাঁচাই রাখে, তইলে যারাই আছে, সমিতির আর শাখা আছে, মুশকালি শাখা আছে, আর এলাকাবাসী আছে, উত্তর পাঁচফোড়ার মান্যগণ্য মানুষ অল আছে। পাঁচফোড়ার মানুষ যে কষ্ট গইজ্জে, যে পার্কিং ইয়ান লইয়ারে আঁরা যেই আজ 2 মাস ধরি যেই পার্কিং লইয়ারে আঁরা আলোচনা গইজ্জি, পার্কিং ব্যবস্থা গইজ্জি, পার্কিংর মাঝে যদি হনো সুবিধা অসুবিধা অই থাকে যায়, ইয়ান বেগ্গুনে ক্ষমার দৃষ্টিতে দেখিবেন। এলাকাবাসীর ফক্কত্তুন আঁই কৃতজ্ঞতা জানাই যে ইয়ান সকল এলাকাবাসী পাঁচফোড়ার মধ্যে আঁরারে সাহায্য সহযোগিতা পার্কিং লাই গইজ্জে, ইয়ানর লাই তারারে আঁই ধন্যবাদ জানাই এবং জমিনর মালিকদের প্রতিও আঁই ধন্যবাদ জানাই যে ইয়ানর লাই এত বড় পার্কিং আঁরার গাউসিয়া আহমদিয়া মঞ্জিলর মধ্যে হনো সময় ব্যবস্থা ন গরি। এই বছর এত বড় পার্কিং ব্যবস্থা আগে গইজ্জি যে আঁরা 22 খানি 23 খানি জমিনর পার্কিং, এই বছর কিন্তু আঁরা 100 খানি জমিনর পার্কিং গইজ্জি। যিয়ান অনে জানন, এই বছর হনো গাড়ি 10শে মাঘ 24শে জানুয়ারির মধ্যে সিনেমা হলর গোড়াত্তুন পর্যন্ত লই মাইজভান্ডার শাহী গেট পর্যন্ত লইয়ারে হনো গাড়ি রাস্তাত ন আছিল, হনো আশেক ভক্ত হনো কিয়া কষ্ট ন পায়, হনো মানুষ হনো অ্যাক্সিডেন্ট ন অয়। ইয়ানল্লাই বুলিয়ারে খোদার কাছে লাখো শুকরিয়া জানাই, হুজুর গাউসুল আজম মাইজভান্ডারীর কাছে শুকরিয়া আদায় করি। কিল্লাই এত বড় আয়োজনর মধ্যে ভুল ত্রুটি হই থাকে। ইয়ান লক্ষ লক্ষ মাইনষর এক্কান আয়োজন, এই আয়োজনর মধ্যে অনেক ভুল ভ্রান্তি হয়। ইয়ানল্লাই সকল মাইজভান্ডারীর কাছে আঁই ক্ষমা প্রার্থনা করি। যদি ভুল অই থাকে তো ইয়ান ক্ষমা দৃষ্টিতে দেখিবেন। এই বলে আঁর বক্তব্য শেষ করি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আঞ্জুমানে মুত্তাবিনে গাউসে মাইজভান্ডারী আলহাজ শাহ সুফি সৈয়দ শহীদুল হক মাইজভান্ডারী মাদ্দাজিল্লুহুল আলী নির্দেশিত অনুমোদিত 19 নং সমিতি ইউনিয়ন শাখার একজন খেদমতগার হিসেবে হুজুর সৈয়দনা গাউসুল আজম মাইজভান্ডারী আজিয়ে 120তম এই পবিত্র ওফাত শরীফ এবং আজিয়ে পবিত্র চেহরাম শরীফ উদযাপিত। এই লক্ষ লক্ষ মানুষর মহাসমারোহে আঁরার এই গাউসিয়া আহমদিয়া মঞ্জিলর মধ্যে আঁরা যে এই অনর এই আলহাজ শাহ সুফি শহীদুল হক মাইজভান্ডারীর মঞ্জিলর মধ্যে আঁরার এই যে মানুষর আগমন, এই মেহমানদারিত্ব লইয়ারে শুরু করি এবং সব কিছু সুচারুরূপে শেষ অই সমাপ্ত অইব আগামীতে। এবং আঁরার আজিয়ে সমাপ্ত গইজ্জুম এই অনুষ্ঠানর মধ্যে দিয়ারে, চেহরাম শরীফর ফল ফাতিহার মধ্যে দিয়ারে। আঁরার এডে যদি আঁরা যারা দায়িত্বত আছি, আঁরার এডে যদি হনো ভুল ভ্রান্তি অই থাকে, আঁরার এই
কেন্দ্রীয়ভাবে যদি কেউ ভুল ভ্রান্তি হয়ে থাকে, ওনারা ক্ষমা সুন্দর দৃষ্টি দেবেন এবং আঁরারে পরামর্শ দান করিবেন। আর আগামীবার যাতে আরো সুন্দরভাবে, সুচারুভাবে অনুষ্ঠান সম্পন্ন করিতে পারি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি।